আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রতিদিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা এই পবিত্র মাহে রমজানে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এই তো পবিত্র মাহে রমজান তো চলে আসলো, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। পবিত্র মাহে রমজান শুরু হয়ে গেছে, দেখতে দেখতে কবে 30টা রোজা শেষও হয়ে যাবে। আমরা মুসলমান যারা, তারা তো আল্লাহর রহমতে সবাই আমরা নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি, কিন্তু পবিত্র মাহে রমজানের মাস একটু বিশেষভাবে আমরা মানে গুনাহ মাপের জন্য আরও বেশি বেশি আমল করে থাকি। আমরা জানি যে এই পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ পাক আমাদের সকলের সমস্ত গুনাহ মাফ করে দেন। এই তো আমি মাহে রমজানে রোজা তো প্রায় চলে গিয়েছে দুইটা। আমি কিছু হাতের কাছে সব কিছু গুছিয়ে নিচ্ছি, যাতে আমি সহজে সব কিছু হাতের কাছে পেয়ে যাই। তাই সবগুলা জিনিস আমি মানে ঝাড়ে ভরে নিচ্ছি। এখানে চিড়া ভরে নিলাম, খেজুর আর কিছু বাদাম, আর এখানে টোস্ট ভরে নিচ্ছি আমি ঝাড়ের মধ্যে। আমার সন্ধ্যার পরে ইফতারের পরে একটু শক্ত জিনিস খেতে ভালো লাগে, তাই এই টোস্টগুলো আমি হাতের কাছেই রাখলাম, যাতে আমি যখন ইচ্ছা করবে খেতে পারি। আর এই তো সব ঝাড়ের ভিতরে ঢোকানো শেষ। আর এটা আমি রান্নাঘরে আমার একটা সাইডে আমি হাতের কাছে রাখবো, যাতে সহজে আমি পেয়ে যাই। যেহেতু আমার এক হাতে সব কিছু করতে হয়, তাই জন্য ভাবলাম যে দৌড়াদৌড়ি না করে, খোঁজাখুঁজি না করার চেয়ে দেখা যাবে যেগুলো সব বড় বড় ডিব্বাতে ভরা আছে ঝাড়ের ভিতরে, কিন্তু আমি ওগুলা নামাতে গেলে একটু সমস্যা হবে, সেই জন্য ছোটো ঝাড়ের ভিতরে উঠিয়ে রাখলাম। আর এই তো আজকে সেহরির জন্য কি রান্না করব সেটাই আজকে আমি দেখাবো। ইফতারের আয়োজনটা আজকে আর দেখালাম না, এটা সেহরির জন্য রান্না করব। ইফতার করার পরে মাংসটা নিয়ে আসছে, টাটকা মাংসটা পুরোটাই আজকে রান্না করব। ভাবছিলাম যে রেখে দেবো, অল্প অল্প ছোটো ছোটো পোটলা করে রেখে দেবো। ভাবলাম যে না, ছোটো করে রাখার চেয়ে কী হয়, দেখা যাবে যে যখন আমি ছোটো পোটলাটা বের করব তখন এটা রান্নাটাও অল্প মাংস, কিন্তু গরুর মাংস বিশেষ করে মুরগি মাংস হলে সমস্যা নাই, গরুর মাংসটা কিন্তু সিদ্ধ হতেও চায় না। সেজন্য ভাবলাম যে আমি পুরো মাংসটাই আমি আজকে রান্না করে প্রয়োজন আমি বক্সে ভরে রেখে দেবো, কারণ এই রোজার সময়তে এত মাংস খাওয়া হবে না একসাথে, যেহেতু একবেলা খাবার। অনেকেই দেখা যায় যে ইফতারের পরে আর খাওয়াও হয় না, একবারে সেহরির সময় খাওয়া হয়, সেজন্য এত মাংস তো আর শেষ হবে না। সেজন্য ভাবলাম যে একেবারে পুরো মাংসটা রান্না করে আমি বক্সে ভরে উঠিয়ে রাখবো। আর দেখা যায় কি গরুর মাংসটা কিন্তু রোজার সময় আমাদের ঘরে একটু কমই খাওয়া হয়, শুধু রোহানের জন্য একমাত্র রান্না করা হয়, রোহান সাফিনের জন্য। আর রোহান গরু মাংসটা দিয়েই সেহরির সময় ভাত খেয়ে রোজা রাখবে আর কি। আর এই জন্য ওর জন্য গরু মাংসটা বেশি রান্না করা হয়। বড়রা আমরা বেশ একটা খাওয়া হয় না, দেখা যায় গলা শুকিয়ে যায়। বিশেষ করে আমি গরু মাংস খেয়ে যদি রোজা রাখি সারাদিন আমার অনেক কষ্ট করতে হয়, সেজন্যই রোহানের জন্যই ছোটো ছোটো পোটলা করে রেখে দেবো। আর এই ফাঁকে আমি গরু মাংস রান্না বসিয়ে দিয়ে আমি কিছু ডাল ভিজিয়ে নিচ্ছি। কিছু ডাল করা ছিল, ওইটাই 2 দিন হয়ে গিয়েছে, এই জন্য আজকে ভাবলাম যে আজকে কিছু ডাল ভিজিয়ে নেই, একবারে কিছু ব্লান্ডার করে রেখে দিলে 5-7 দিন যাবে, আবার প্রয়োজন আবার পরে করে নেব। সেজন্য এই ডালটা আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত অনেক ভিজার পরে সকালে আমি এটা ব্লান্ডার করে নিয়েছি। আর এই তো এখানে গরু মাংস প্রায় হয়ে আসছে। আজকে গরু মাংসটা কিন্তু একটু ঝোল ঝোল করেই রান্না করব, যেহেতু আমি বক্সে রেখে দেব, পরবর্তীতে যখন আমি জাল দেব তখন আর মানে বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না। সেই জন্য আজকে গরু মাংসটা আমি একটু ঝোল করে রান্না করতেছি। আর এই ফাঁকে একটা কথা মনে করে দিই, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতে আপনারা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা অন করে রাখলে যে কোনো সময় আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই তো এ ফাঁকে রান্না শেষ, আমি অল্প অল্প করে বক্সে উঠিয়ে নিলাম। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পবিত্র মাহে রমজানে সবাই সবার জন্য আমরা দোয়া করব এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।